বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সবার মঙ্গল কামনা করুক। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের Shah Sharif Baghdadi রাদিয়াল্লাহু তাআলার মাজার।
আহ
আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি উপরের দিকে। আপনারা আমার সাথে থাকুন এবং আমার এই পেজটিতে লাইক দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে একটি আশ্চর্য জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বাঘের মুখ, মানে মুখের মতো আর কি একটা দৃশ্য গাছের মধ্যে ছিল। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি যে মাজার, এটা হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগদাদী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, ওনার কবরটা এখানে, আর উনি খাদেম।
স্কিপ বানাইতে পারবি না, স্কিপ রেডি করতে পারবি।
আর এখানে তিনজনকে দেখতে পাচ্ছেন একদম সবুজ চার্নের নিচে যিনি, উনি হচ্ছেন আর কি হযরত বাগদাদি মাজার। আপনারা দেখতে পাচ্ছেন।
মানে নেয় নাই কোন জায়গায়।
উম আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনারা সাথে থাকুন এবং আপনারা দেখুন। এটা অবশ্যই টাইলসগুলা সিটি কর্পোরেশন, কুমিল্লা সিটি কর্পোরেশনের থেকে করা হয়েছে, যার কারণে ওদের নেম প্লেট বসানো আছে।
কে আমি? আমি?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাহিরের অংশ। পরবর্তী ভিডিওর জন্য লাইক দিয়ে।